হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম অনয় ফ্যাশনের সাগর ভাইয়ের কাছে। সাগর ভাই কিছু মাল আনছে, সাগর ভাইয়ের কাছ থেকে সেই মালগুলো আজকে আমরা একটু দেখবো যে আসলে আজকে সে আমাদের কি মালগুলো দেখায়, সে নতুন মাল না পুরান মাল, কোন মাল আনছে আমরা একটু দেখতে চাই। আসসালামু আলাইকুম সাগর ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো আছি ভাই ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আপনাদের দোয়ায়।
ভাই আসলে মালগুলো তো সাজিয়ে রাখছেন, মনে হয় আমাকে দেখাবেন তাই না?
জি জি, মালগুলোর সাথে রাখা হয়েছে কয়টা স্যাম্পল দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
দেখাচ্ছি কিছু স্যাম্পল, বেশি ভিডিও বেশি বড় করবো না, দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না, একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং কি বলি ভিডিওতে সেটা শুনবেন, তারপরে ভিডিওতে মানে আমার সাথে আমাকে ফোন দিবেন। আর আপনার ডেসক্রিপশন নাম্বার দেওয়াই থাকবে, ভিডিওর উপর নাম্বার দেওয়া থাকবে, এখানে তো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকবে। আচ্ছা ঠিক আছে, তো আমরা মূল টপিকে ফিরে যাই।
জি জি,
এই দেখেন,
আচ্ছা ঠিক আছে সাগর ভাই দেখান।
এটা হচ্ছে ভাই কিন্তু ওয়ান পিস,
হ্যাঁ ওয়ান পিস না?
ওয়ান পিস দাম জানেন কত দিচ্ছি ভাই?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা একটু স্লোভাবে দেখান যাতে আমার ভিউয়ার্সরা একটু দেখতে পারে, ঠিক আছে?
এই দেখেন,
একটু স্লো দেখান।
এই দেখেন, দেখেন সুন্দর একটা মাল, লাল লাল বিল্লাল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভাই,
ও কালারটা তো খুব সুন্দর।
সুন্দর কালার, সব সব সুন্দর সুন্দর কালার।
আসলে মোবাইলে একটু ভিন্ন দেখায় কিন্তু বাস্তবটা কিন্তু আরো সুন্দর, ঠিক আছে?
আরে মোবাইলে তো ভাই আমি যদি বারবার গেটআপ লাস তুলে একটা ভাই আমার সাকিব খানের মতো দেওয়া যাবে মিয়া, এটা ভাই লাভ আছে।
হুম হুম, তা ঠিক আছে। আসলে অনেক কিছু মোবাইলে কিন্তু অনেক কিছু ছবি ভালো আসে, অনেক কিছু ছবি খারাপও আসে। হ্যাঁ তো যাই হোক, হ্যাঁ কালারটা আমার কাছে ভালো লাগতেছে।
এই দেখেন, এগুলা মালে অনলি মাত্র রেট দিচ্ছে মাত্র অনলি 100 টাকা, 100 টাকা, অনলি মাত্র 100 টাকা,
আচ্ছা কত? ও অনলি মাত্র 100 টাকা। কি বলেন ভাই, নতুন মাল 100 টাকা, তা আবার এমব্রয়ডারি কাজ করা?
100 টাকা। আগে 110 টাকা 120 টাকা বিক্রি করছি, দাম কমসে কমাই দিছি 100 টাকা, মাত্র অনলি 100 টাকা। একদম এই দেন সামনে, এই যে পিছনের সাইড, এই দেন সামনের সাইড, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
একটা বান্ডেলে আমরা 100 পিস মাল থাকে, সম্পূর্ণ 100 পিস নেবেন।
হুম,
আর যারা ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য সুযোগ সুবিধা আছে, কুরিয়াতে মাল পাঠিয়ে থাকি, সেক্ষেত্রে 1020 টাকা পাঠাবেন, বাকি টাকা হবে কন্ডিশনে।
ও আচ্ছা, জি, ও আচ্ছা তাই।
আর লেনদেন করার আগে অবশ্যই আমাকে ভিডিও কল দিবেন, আমার চেহারা দেখবেন, ভিডিও দোকান দেখবেন, তারপর লেনদেন করবেন।
আচ্ছা 1020 টাকা কি আপনাকে বিকাশে পাঠাতে হবে তাই না?
1020 টাকা পার্সোনাল বিকাশে পাঠাবেন, বাকিটা হবে কন্ডিশন।
ও আচ্ছা, তো ভালো সুযোগ যে দেখা গেছে আসলে এখানে প্রতারণা করার কোনো সুযোগই নাই।
না না, এটা ভাই ভুলতা গাউছিয়া, এন পাত্র না, কোনো চান্স নাই।
আসলে অনলাইন তো অনলাইন অনেকে বিশ্বাস করে না।
আমার দোকানে কিন্তু বলি না, আমার দোকানে বলছে কিন্তু ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জ গাউছিয়া সিটি মার্কেট আন্ডারগ্রাউন্ড 504 নাম্বার দোকান। আসার আগে অবশ্যই ফোন দিয়ে কিন্তু আসবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা এইখানে আপনার আসার আগে ফোন দিয়ে আসবো, এখানে তো আমি দেখলাম যে আপনাকে কল দিলাম।
আমি মাঝে মাঝে বাইরে থাকি তো ভাই, আমার অনেক দূরে থাকি, বেশি হয়তো অনলাইনে মাল কুরিয়াতে মাল বিক্রি করে থাকি।
হ্যাঁ আচ্ছা, না এখানে তো অনেক সময় দেখা যাচ্ছে কল দিলে আসে না।
দেখেন, সেই ক্ষেত্রে ওই যে ইমো হোয়াটসঅ্যাপ লাগে, অনলাইনে ফোন না অফলাইনে দিবেন, অফলাইনে অনলাইনে।
ও আচ্ছা, ভিউয়ার্স এখানে আমি আপনাদেরকে বলছি যে আসলে এটা যেহেতু আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে, এখানে আপনারা যদি অফলাইনে ফোন দেন তাহলে এখানে অফলাইনে ফোন আসবে না, সেই জন্য আপনাকে অনলাইনে ফোন দিতে হবে, ঠিক আছে? আর যখন সে বাইরে থাকে তখন আপনারা ইচ্ছা করলে অফলাইনে ফোন দিতে পারেন। আচ্ছা ভাই, এই মালটি তো আবার আরেকটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা আবার জোড়াতালি, এটা জোড়াতালি, এটা রঙ্গিলা মাল, এটা নাম হয়েছে থ্রি ভাট, কেউ বলে কলিদার, কেউ বলে টিকটক, এক নামের শেষ নাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তা ভিউয়ার্স একটু দাঁড়ান ভাই, ভিউয়ার্স এখানে একটু দেখেন আপনারা, এতক্ষণ সে সাগর ভাই যে মালগুলো আমাদেরকে দেখালো সেটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ান পিস, ঠিক আছে?
জি জি
আর এখন বর্তমান যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে টিকটক বা কলিদার, অর্থাৎ তিন পার্ট দিয়ে বানানো হয়েছে, ঠিক আছে?
জি,
আচ্ছা ঠিক আছে সাগর ভাই একটু দেখান।
এই দেখেন
হ্যাঁ, না কাজগুলো তো খুবই সুন্দর দেখতেছি। ও আবার মাঝখান দিয়ে আবার প্রিন্টের কাজ করা আছে।
এটা প্রিন্ট থাকবে, এমব্রয়ডারি সব কিছু থাকবে। দাম দাম কত ভাই? অনলি মাত্র 70 টাকা,
হ্যাঁ, কত? মাত্র ৭০ টাকা।
মাত্র 70, 100 পিসের বান্ডেল।
ও আচ্ছা, মানে ১০০ পিস নিতে হবে।
হ্যাঁ 100 পিস নিতে হবে।
আচ্ছা ভাই, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, এই মালগুলো কি রং উঠবে?
হ্যাঁ ভাই বলেন। এগুলা ভাই হয়েছে কি ভাই, এগুলা দামি দামি কাপড়ের যে টুকরাগুলো পরে না কাটতে, এগুলো তো এগুলো তৈরি করা হয়, সেই জন্য আর রং কিভাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা তাই। আচ্ছা, তার মানে রং কষ ওঠে না।
জি না,
আচ্ছা, তাহলে এখানে কোনো সিরা ফাটা দাগ যদি এরকম কিছু থাকে?
এটা সিনেমা হলে এটা সেটা আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা ভিউয়ার্স, আমাদের সাগর ভাই কিন্তু বলে দিয়েছে যে এখানে যদি কোনো সিরা ফাটা দাগ থাকে তাহলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
সুন্দর সুন্দর
হ্যাঁ, খুব সুন্দর।
এই যে কাপড় এমব্রয়ডারি, মানে একটা বেডের ভিতরে মনে করেন সুদা কথা অনেকগুলা কালার, অনেকগুলা ডিজাইন, যতক্ষণ একটা লোক একটা মিল পাইতেন না।
ও কালারটা তো খুবই সুন্দর। হুম হুম, না কালারটা খুব সুন্দর।
এক ডিজাইন 100 পিস নিয়ে কি করবেন? 100 পিস দিয়ে আপনি 100 ডিজাইন পেয়েছেন, ওইটা ভালো না, যেহেতু খুচরা বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
এগুলো ফ্রিজে একদম নতুন মাল, এমন কোনো সমস্যা
আমি এক প্রকার মাল নিয়ে আমি তো বিক্রি করতে পারবো না, যেহেতু এটা এক একটা এক এক সাইজের বা এক এক রকমের এক এক কালার, সেক্ষেত্রে আমার জন্য ভালো হয়েছে বা ব্যবসায়ীদের জন্য সুবিধা হয়েছে।
না। কিছু স্যাম্পল দেয়, সবগুলো তো দেখাইতে পারতাম না ভাই।
ঠিক আছে সাগর ভাই, আপনার খুব সুন্দর সুন্দর মালগুলো দেখাইলেন, আমারও পছন্দ হয়েছে মালগুলো, বিয়ারদের অবশ্যই পছন্দ হবে, বুঝতে পারছি।
এগুলো সুন্দর ভাই, একদম ফ্রি সাইজ বডি। দেখেন মালগুলো।
সাগর ভাই, আপনার চ্যানেলের নামটা যদি একটু বলতেন।
জি ভাই, আমার চ্যানেল নাম তো, আমার চ্যানেলটা ভিডিও ছাড়বো, তারপরও আমার চ্যানেল নাম বলে দিচ্ছি অনেক ফ্যাশন বিডি।
Anoy fashion BD না?
জি অনেক ফ্যাশন বিডি। আর আমাদের দোকানে কিন্তু আমরা দেখছেন অনেকগুলো মাল আছে, ওই সব ভিডিও ছাড়া দেওয়া, ভিতরে দেওয়া আছে, আপনি ঘুরে দেখে আসবেন, অনেক ভিডিও দেওয়া আছে।
আচ্ছা ঠিক। আচ্ছা ভিউয়ার্স, যদিও আমরা আজকে দুই প্রকার মালের আইটেমের ভিডিও করা হয়েছে বা আপনাদের উদ্দেশ্যে দেখানো, হ্যাঁ, কিন্তু এখানে আরও অন্য অন্য মালও আছে।
আর বাকিগুলো আছে ছাড়া আছে।
হ্যাঁ, আপনারা অনয় ফ্যাশন বিডিতে গিয়ে আপনারা সার্চ দেন, দেখেন এখানে আরও অন্য অন্য কোয়ালিটির মালও পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে সাগর ভাই, কিছু বলার আছে আপনার?
আচ্ছা হ্যাঁ ভাই,
কিছু বলতে চান?
না আজকে আর আমার কিছু বলার নাই ভাই।
আচ্ছা
তা আপনার খুব খুব কষ্ট দিলাম ভাই, ফোন দিয়ে লইলাম ভাই, ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে ভাই,
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন।
ওকে ভাই, ধন্যবাদ আপনাকেও আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং সুন্দর সুন্দর মালের কালেকশনগুলো দেখানোর জন্য। আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ ভাই।